ফাইনালি চলে আসলাম ইউটিউব ভিলেজে। তো এখন হচ্ছে টিকিট কাটবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টারে চলে আসলাম। 50 টাকা করে টিকিট। এই যে 50 টাকা করে টিকিট। আমরা হচ্ছে এখন টিকিট নিয়ে ভিতরে ঢুকে যাব। দেখি কেমন টিকিট। ইউটিউব ভিলেজ, চলো।
আমরা এই যে বাঘের মুখের ভেতর দিয়ে এখন ইউটিউব ভিলেজে প্রবেশ করব। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। তো এন্ট্রেন্সটা অনেকটা এরকম। তো যেহেতু আমরা দুপুরের টাইমে এখন ঢুকছি, সেহেতু উপরে লাইটগুলো এরকম। সন্ধ্যায় হয়তো লাইটিং হবে, অনেক সুন্দর লাগবে।
তখন বেশি ভালো লাগবে। ওই ফোয়ারাটা অনেক সুন্দর। ঢোকার সাথে সাথে এরকম ফোয়ারা।
ডলফিনের মুখের ভেতর দিয়ে পানি বেরোচ্ছে, বিষয়টা অনেক আর্টিফিশিয়াল হইলেও সুন্দর।
হ্যাঁ, ওই ফোয়ারাটা মেবি রাতে লাইটিং থাকে, আমি জানি না, শিওর না, বাট মনে হলো। আমরা হচ্ছে আগেই লেকের পাড়ে চলে আসলাম। এখানে অনেক সুন্দর একটা লেক
যেখানে বোট আছে,
আছে এখানে, খুবই সুন্দর। লেকের এই পাশে হচ্ছে একটা ক্যাফেটেরিয়া, দেখো ওই যে
এই যে
সুন্দর, পিছনে সুন্দর একটা ফোয়ারা।
এখানেও যাওয়া যায়। আর এরকম ছোট ছোট ব্রিজ, তোমার পিছনে দেখো ছোট আরেকটা ব্রিজ,
জায়গাটা অনেক সুন্দর। আর এই পাশে হচ্ছে ইউটিউব ভিলেজ লেখা,
তোমার পেছনে ইউটিউব ভিলেজ।
একটা গাছ দিয়ে লেখা, এত সুন্দর, মানে আসলেই ভালো লাগছে লেখাটা, তাই না?
হ্যাঁ, আর এখানে অসংখ্য বোর্ড। তো কেমন লাগলো তোমার?
সুন্দর আসলে। যারা মানে ইউটিউবিং করেন তারা একবার হলেও এখানে আসা উচিত সবার, কারণ ইউটিউবের কল্যাণে এত বড় একটা পার্ক হয়েছে, এটা আসলে ঘুরে দেখা উচিত।
আমরা হচ্ছে একটা বাঁশে কাঠের ব্রিজের উপরে দাঁড়ায় আছি,
দুলতেছে না?
কাঠের একটা ব্রিজ। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে।
এদিকে ফোয়ারা, এদিকে বোট। এটা হচ্ছে আরো একটা কাঠের ব্রিজ, এটাতে ছাউনি দেয়া,
আর এগুলো হচ্ছে জেলে প্রথার ঘর। সুন্দরী, তাই না? ভালোই লাগতেছে।
লেকের উপরে উপরে করা এরকম ছোট ছোট।
এখন আমরা ফোয়ারার এখানে যাবো, চলো। চলে আসলাম ফোয়ারার এখানে। এখন
এখন হাতির সুর ধরবো। খুবই চমৎকার এই জায়গাটা। এই যে এখানে পানি, পানির উপরে পা দেওয়ার জায়গা।
পিছনে একটা হাতি,
তো এই ঝর্ণাটা আর্টিফিশিয়াল হলেও খুবই সাউন্ড ছিল, প্রচন্ড সাউন্ড ছিল।
পাশে একটা হাতি।
তো এই তো পানিগুলো এত ঠান্ডা ছিল, তো আমি একদম পানি দেখে বসে পড়ছি পানিতে হাত দেওয়ার জন্য।
ঝর্ণার পানি, ঠান্ডা পানি, অনেক ঠান্ডা।
আমার তো এই ঠান্ডা ঠান্ডা পানি এত ভালো লাগতেছিল কি যে বলবো, মানে সত্যিই খুব ভালো লাগতেছিল এখানে। আর দেখতেই তো পাচ্ছেন ক্যামেরাতে এত সুন্দর প্রকৃতি, চারদিকে শুধু সবুজ আর সবুজ, একদম চোখ জুড়িয়ে যাবে এখানে আসলে। এই তো ঈদের জন্য এখানে ঈদ মোবারক লেখা ছিল। তো অনেক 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 মিউজিক ছিল পার্কের মধ্যে, কারণ পার্ক মানেই মিউজিক জানেনই। তো এই আমার কাছে আসলে মনে হয় যে ন্যাচারাল ভয়েসটা থাকলেই বেশি ভালো লাগে, কারণ সব কিছুর ফিল পাওয়া যায়। তো এই তো কিছু করার নাই, এখানেও প্রচণ্ড মিউজিক ছিল। আর এখানে ছিল এত সুন্দর করে ইউটিউব ভিলেজ লেখা। আমি হচ্ছে আর কি ছোট ছোট ক্লিপ নিয়ে মানে দেখানোর চেষ্টা করছি আপনাদের যে ভিউটা কেমন পার্কের। আসলে অসম্ভব সুন্দর, আসলে হয়তো বুঝতে পারবেন। মানে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। সবাই অবশ্যই চলে আসবেন ঘুরতে। কি পরিমাণ মিউজিক চলতেছে, আমি জাস্ট একটু অরিজিনাল সাউন্ডটা ওপেন করে শোনাই।
প্রচন্ড রোদ, আইসক্রিম খাচ্ছি।
না, আমি হচ্ছে সেখানেই গিয়ে আইসক্রিমটা আমার অনেক পছন্দ।
তো এতেও শুনতেই পেলেন কি পরিমাণ মিউজিকের সাউন্ড। তো বেশি শোনানো যাবে না, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসবে। আর এই আইসক্রিমটা তো আমার ভীষণ পছন্দ। তো এই তো এখানে ছিল হচ্ছে বাচ্চাদের মানে খেলার বিভিন্ন ধরনের রাইড। আমার কাছে অনেক ভালো লাগে এইসব রাইডগুলোতে। যদিও মারুফ উঠতে চায় না, তাই আমি একা একা উঠতে পারি না। এইসব রাইডগুলোতে আসলে একা উঠে কোনো মজাই নেই। আমি বেচারাকে বুঝাইতে পারি না, কারণ ও হচ্ছে এগুলোতে উঠলে অসুস্থ হয়ে পড়ে। ও শুধু বলে যে ওর মাথা ঘুরায়, কেমন লাগে, যাই হোক। বাট আমার কাছে অনেক ভালো লাগে। আমার সাথে যদি মানে ফ্যামিলির কোনো রিলেটিভ থাকে তাহলে আমি সব কিছুতে উঠি আর কি, খুবই ভালো লাগে। তো এতে এখানে বাচ্চাদের একটা ট্রেন ছিল, এই ট্রেন দিয়ে হচ্ছে পুরো পার্কের ভিউটা মোটামুটি দেখা যায়। যদিও বাচ্চারা উঠে এটাতে, এটাতে আমি উঠি না কখনো। আমার কাছে হচ্ছে নাগরদোলা বা আদার্স যে ধরনের রাইডগুলো আছে ওগুলো আসলে অনেক ভালো লাগে উঠতে। স্লিপার খেতে অনেক ভালো লাগে। যে এখানে বাচ্চাদের একটা স্লিপার ছিল ছোটোখাটো। এখানে কি আর বলবো, এত মিউজিক এত মিউজিক, বাট মানে রিয়েল ভয়েসটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে ভিডিও। তো এই তো খেলার পাশেই হচ্ছে একটা ক্যাফে ছিল এখানে খাওয়া দাওয়ার জায়গা।
যে এদিকে হচ্ছে নৌকায় ওঠার টিকিট কাউন্টার, এখানে হচ্ছে টিকিট মূল্য 50 টাকা। এখন পুরো বোট কিনা সেটা জানতে হবে, নাকি শুধু সিঙ্গেল একজন। চল
এই যে এখানে টিকিট বিক্রি করে।
50 টাকা কি একটা বোট? ও আচ্ছা, মানে জন প্রতি 50 টাকা করে এখানে। তো আমি যা গেস করছিলাম, মানে দুইজন উঠলে 100 টাকা, তাও ভালো। আমাদের উত্তরের এদিকে দিয়াবাড়িতে তো 250 টাকা 300 টাকা এরকম নেয়, ওই তুলনায় অনেক কম এখানে।
আবার লেকের পানিগুলাও খুব চমৎকার।
হ্যাঁ, আবার লেকের পানিও সুন্দর। কতক্ষণ ঘুরায় জানি না, জানতে হবে এটাও।
আর একবার জিজ্ঞেস করি আমরা।
কতক্ষণ ঘোরানো যাবে? 10 মিনিট।
আচ্ছা,
ও আচ্ছা, 10 মিনিটের জন্য মাত্র হচ্ছে 50 টাকা। যাই হোক, তারপর বেস্ট, কারণ 10 মিনিটও পুরোটা যতটুকু ঘোরা যায় দেখার জন্য আর কি, পুরো পার্কটা লেক ভিউটা দেখা যায়। ছোট ছোট আম ঝুলে আছে, এই যে এগুলো মনে হয় আম রূপালি, তাই না? আমাদের গাছের মতো একই সাইজ।
হ্যাঁ একই সাইজ মনে হচ্ছে।
এই যে এটা অনেক বড় হয়ে গেছে।
তো এই তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে। এখানে হচ্ছে একটা ক্যাফে ছিল, ক্যাফের মধ্যে হচ্ছে সব ধরনের কফি চা পাওয়া যায়। প্রাইসগুলোও বেশ রিজনেবল ছিল, যারা আসবেন তারা অবশ্যই ট্রাই করবেন। আর খাবার দাবারও মোটামুটি পাওয়া যায়, খাবার দাবারের তেমন কোনো সমস্যা নেই এখানে।
তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। আমরা হচ্ছে ইউটিউব ভিলেজ থেকে এখন বিদায় নিব। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।